প্রথম প্রশ্ন, স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমাবে, কোন পাশে ঘুমানো সুন্নাত? দ্বিতীয় প্রশ্ন, মহিলাদের চুল ময়লার ঝুড়িতে ফেলা যাবে কিনা? তৃতীয় প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখী হতে পারবো সেই স্বপ্নগুলো কি কি? চতুর্থ প্রশ্ন, রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? পঞ্চম প্রশ্ন, আমার স্ত্রীর বোনকে সাক্ষী রেখে মহারণা নির্ধারণ করে আমরা মন থেকে কবুল বলেছি, এদিকে আমাদের বিবাহ হয়েছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, আমার স্ত্রীর বোনকে সাক্ষী রেখে মহারণা নির্ধারণ করে আমরা মন থেকে কবুল বলেছি, এতে কি আমাদের বিবাহ হয়েছে? দেখুন, অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয় যে আপনাদের বিবাহ সহি হয়নি, অথচ আপনি তাকে স্ত্রী হিসাবে বলছেন। আসলে ইসলামে বিবাহ সহি হওয়ার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া দিয়েছে, বেশ কিছু শর্ত আরোপ করেছে। সেই শর্তগুলো যদি পাওয়া যায় তবেই কেবল বিবাহ সহি হবে, অন্যথায় সহি নয়। তো সেই শর্তের মধ্যে প্রথমত শর্ত হলো যে বিবাহ তাদের এমন ব্যক্তিদের মধ্যে হতে হবে যাদের বিবাহ হতে কোনো বাধ্যবাধকতা নেই বা বিধিনিষেধ নেই। যেমন অন্য ধর্মের কারোর সাথে বিবাহ হতে পারবে না, বরং মুসলমান মুসলমান বিবাহ হতে হবে। তেমনি ভাবে মাহরাম কোনো, যাদের সাথে বিবাহ বৈধ নয়, এমন কোনো ব্যক্তির সাথে, এমন কোনো আত্মীয়র সাথে বিবাহ হতে পারবে না। সেটা বংশীয় সম্পর্কের মাধ্যমে আত্মীয়তা হোক অথবা দুধ ভাই বোন দুধ সম্পর্কের মাধ্যমে আত্মীয়তা হোক, এদের বিবাহ সহি হবে না। এবং দ্বিতীয় শর্ত হলো যে যাদের সাথে বিবাহ সহি বা বৈধ এমন ব্যক্তির সাথে বিবাহ হতে হবে। প্রথমত ইজাব থাকতে হবে, তার মধ্যে প্রস্তাব থাকতে হবে। দ্বিতীয়ত কবুল থাকতে হবে, একজন কবুল করে নিবে এক পক্ষ, এই বিষয়টি পাওয়া যেতে হবে। তৃতীয়ত সাক্ষী থাকতে হবে, সাক্ষী। আর এই সাক্ষীর জন্য শর্ত হলো যে হয়তো মুসলমান দুইজন পুরুষ থাকতে হবে সাক্ষী, অথবা একজন পুরুষ দুইজন নারীর সম্মুখে বিবাহ হতে হবে। সাক্ষী হয়তো দুইজন পুরুষ মুসলমান থাকতে হবে, অথবা একজন পুরুষ দুইজন মুসলমান নারী থাকতে হবে। এটি হলো সাক্ষীর সর্বনিম্ন স্তর। এর চেয়ে যদি কম সাক্ষী থাকে তাহলে বিবাহ সহি নয়। এখন আপনি ওই মেয়ের বোনকে সাক্ষী রেখে আপনারা মন থেকে কবুল বলে ফেলেছেন, এতেই মনে করেছেন বিবাহ হয়ে গিয়েছে, একেবারেই ভুল এবং বড়ই পরিতাপের বিষয় বিষয়টি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল জাহালাত থেকে হেফাজত করুন। আপনাদের বিবাহ সহি হয়নি, যেহেতু সাক্ষীর বিষয়টি পাওয়া যায়নি, শুধু একজন মহিলার সামনে বিবাহ সহি হয় না, এজন্য আপনাদের বিবাহ সহি হয়নি। আপনারা স্বামী স্ত্রী হিসেবে কোনো আচরণ করতে পারবেন না। যদি করে থাকেন অবশ্যই তওবা করতে হবে, সম্পূর্ণ হারাম হয়েছে, তওবা করতে হবে। পুনরায় যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাহলে যেভাবে বিবাহ সহি হয় সেভাবে আপনাদের বিবাহ পুনরায় সহি করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? দেখুন, রাতের বেলা নখ কাটলে বড় অমঙ্গল হয়ে যাবে, বড় ক্ষতি হবে, অভাব অনটন দেখা দিবে, এই ধরনের অনেক কথা লোকমুখে প্রচলিত আছে। এবং অনেক দুই চারটি কিতাবের মধ্যে যে চটি কিতাব পাওয়া যায়, কি করিলে কি হয় মর্মে, এই কিতাবের মধ্যে এগুলো আছে। আবার হিন্দুদের মধ্যে এই কথাগুলো খুব প্রচলিত আছে। তবে ইসলামে এই ধরনের কোনো কথার ভিত্তি নেই, প্রমাণিত নয় এবং এই কথাগুলো একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট কথা, অযৌক্তিক কথা। রাতের বেলা নখ কাটার সাথে এই সমস্ত ক্ষতির কোনো সম্ভাবনা নেই। আপনি রাতের বেলা নখ কাটতে পারবেন। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে রাত হওয়ার কারণে যাতে আপনার নখ কেটে না যায় বা ক্ষতি না হয়, এমন যদি নিশ্চয়তা থাকে তাহলে আপনি রাতেও নখ কাটতে পারেন, এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মহিলাদের চুল ময়লার ঝুড়িতে ফেলা যাবে কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে, বানি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি। এজন্য প্রত্যেকটা মানুষ সম্মানিত, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত। আর মানুষের অঙ্গ প্রত্যঙ্গ শরীরের সাথে লাগানো অবস্থায় যেমন সম্মানিত, এটা আলাদা হয়ে যাওয়ার পরেও সম্মানিত। সুতরাং মহিলাদের চুল যেটা উঠে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, সেই চুলগুলো আপনাকে সর্বোচ্চ সম্মানের যোগ্য, সেটাকে আপনার সম্মান করতে হবে। সেটাকে আপনি ময়লার ঝুড়িতে ফেলে দিবেন, পদদলিত করবেন, বেইজ্জত করবেন, এটা বৈধ নয়। সুতরাং ময়লার ঝুড়িতে আপনি ফেলবেন না। তেমনিভাবে মহিলাদের চুলের ব্যাপারে আরেকটি বিষয় রয়েছে যে মহিলাদের চুল এটি পর্দার অন্তর্ভুক্ত। মাথায় থাকা অবস্থায় যেমন পর্দা জরুরি, পরপুরুষ দেখতে পারে না, তেমনিভাবে এটা আলাদা হয়ে যাওয়ার পরেও এটা পরপুরুষের জন্য দেখা বৈধ নয়। এখন আপনি যদি ময়লার ঝুড়িতে ফেলেন, সেটা পরপুরুষ তো অবশ্যই দেখবে। এজন্য এই সমস্ত চুল, এই মহিলাদের চুলকে ময়লার ঝুড়িতে ফেলবেন না, যেখানে সেখানে ফেলবেন না, বরং হেফাজতে রাখতে হবে। নির্ধারিত স্থানে হেফাজত করবেন, অথবা মাটির নিচে দাফন করে দিবেন, অথবা পানির নিচে তলিয়ে দিবেন। এমন ভাবে চুলকে হেফাজত করতে হবে ইজ্জতের সাথে। বেইজ্জত হয়, পরপুরুষের নজরে পড়ে, এমন কিছু করা যাবে না। আমরা আবার অনেকে মহিলাদের চুলকে ক্রয় বিক্রয় করে, সেটাও কিন্তু বৈধ নয়। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় জায়েজ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্ন দেখলে জীবনে সুখী হতে পারবো সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সহি এবং সত্য ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে আপনি সুখী জীবন লাভ করবেন, জীবনে সুখী হতে পারবেন, জীবনে সুখ শান্তি আসবে, সুসংবাদের স্বপ্ন। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নতুন জিনিস দেখে, নিজের পছন্দনীয় নতুন জিনিস, অর্থাৎ নতুন কাপড় দেখলো, নতুন মোবাইল অথবা যে কোনো নতুন জিনিস যেটা তার পছন্দের, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, সৌভাগ্য আসতে চলেছে এবং কল্যাণ লাভ করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নেক কাজ করতে দেখে, ভালো ভালো কাজ করছে, মানুষের উপকার করছে, কোরআন পড়ছে, নামাজ পড়ছে, এই ধরনের ভালো ভালো কাজ করতে দেখলেও বুঝতে হবে এটিও আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়, সুখ শান্তি লাভের আলামত। আপনি জীবনে সুখী হতে পারবেন এবং সাথে সাথে আপনি দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবেন, বুজুর্গি লাভ করবেন, আল্লাহ ওয়ালা হতে পারবেন ইনশাআল্লাহ, এবং আখিরাতের আযাব থেকে আপনাকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সর্বোপরি আপনি এক কল্যাণময় জীবন লাভ করতে যাচ্ছেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নাম পরিবর্তন করে তার নাম রাখা হচ্ছে, নতুন ভাবে নাম রাখছে মোহাম্মদ, আহমদ, সাদ, সাইদ, সালে, এই ধরনের ভালো ভালো নাম রাখতে দেখলে বুঝতে হবে এটিও আপনার জন্য সুখ শান্তি লাভের আলামত, শুভ লক্ষণ এবং জীবনে কল্যাণ এবং বারাকাহ লাভ করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুখী জীবন দান করবেন, জীবনে সুখী হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমাবে, কোন পাশে ঘুমানো সুন্নাত? দেখুন, এই এই বিষয়টি নিয়েও লোকমুখে অনেক কথাই প্রচলিত আছে। অনেকে বলে যে স্ত্রী স্বামীর ডান পাশে ঘুমাতে হবে, এটা সুন্নাত। আবার অনেকে বলে যে না, বাম পাশে ঘুমাতে হবে, যেহেতু আহ স্ত্রীকে স্বামীর বাম পাঁজরের হাড় থেকে বানানো হয়েছে। তো এই ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তবে এই বিষয়গুলো মোটেই ভিত্তি সম্পন্ন কথা নয়, একেবারেই ভিত্তিহীন কথা। ইসলাম এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি যে স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমাবে, ডান পাশে না বাম পাশে, কোন পাশে ঘুমালে কি হবে, এই ধরনের কোনো কথা ইসলাম বিধিনিষেধ আরোপ করেনি। আপনি স্বামী স্ত্রী এটা এটা তাদের ভালো, তাদের এখতিয়ার যে তারা যেই পাশে ভালো মনে করবে একে অপরের সেই পাশে ঘুমাতে পারে। তবে হ্যাঁ, স্বামী যেহেতু স্ত্রীর আহ নিরাপত্তার দায়িত্বশীল, এজন্য স্ত্রীর যেই পাশে নিরাপদ বোধ হবে সেই পাশে সে ঘুমাতে পারে। তবে কোন পাশে সাধারণ অবস্থায় কোন পাশে ঘুমাবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করে দেয়নি। যেই কথাগুলো প্রচলিত আছে এগুলোতে বিশ্বাস করা যাবে না, ভিত্তিহীন এবং বানোয়াট কথা।